আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব IT TV সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর রয়েছে। শুরুতেই কুয়েতে ব্যাপক ধরপাকড়, চারশো প্রবাসী গ্রেপ্তার। অন্যদিকে বাংলাদেশি সহ সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করল কুয়েত। বিস্তারিত জানিয়ে দিচ্ছি, তার আগে অবশ্যই সুপ্রিয় বন্ধুরা আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই কুয়েতে ব্যাপক ধরপাকড়, চারশো প্রবাসী গ্রেপ্তার। কুয়েতের বিভিন্ন অঞ্চলে আইন বহির্ভূত কর্মকাণ্ড দমনে চিরুনি অভিযান চলছে। এই ঘটনায় পৃথক অভিযানে প্রায় চারশো প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গত বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর আরব টাইমসের প্রতিবেদনে বলা হয়, গত তিরিশ আগস্ট থেকে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত শুধুমাত্র ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে একত্রিশ হাজারেরও বেশি মামলা হয়েছে। এ ঘটনায় অন্তত একশো ছাব্বিশ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার পৃথক আরেক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানায়, কুয়েতের নিরাপত্তা বাহিনীর সমন্বিত অভিযানে দেশটির ভিসা আইন লঙ্ঘনের অভিযোগে দুশো উনসত্তর প্রবাসীকে আটক করা হয়। তাদের মধ্যে শ্রম আইন লঙ্ঘনকারী দুশো দুজন, মেয়াদোত্তীর্ণ আবাসিক পারমিটধারী উনত্রিশ জন, এছাড়া পালাতক, ওয়ান্টেড আসামি ও ভিক্ষাবৃত্তিতে জড়িতরা থাকার অভিযোগে আরও অনেককে গ্রেপ্তার করা হয়। প্রতিবেদনে বলা হয়, এছাড়া ফাহিল শিল্প এলাকায় যৌথ ট্রাফিক অভিযানে তিরানব্বইটি যানবাহন জব্দ, আবাসিক আইন লঙ্ঘনের জন্য চারজনকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর এবং পৌরসভার উদ্যোগে চোদ্দটি পরিত্যক্ত যানবাহন অপসারণ করা হয়েছে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আইন প্রয়োগ এবং লঙ্ঘনকারীদের গ্রেপ্তারের নিশ্চিত করার জন্য সব প্রদেশীয় অঞ্চলে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। জানিয়ে দিব এদিকে আরও। সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশেই থাকবেন। জানিয়ে দিচ্ছি, বাংলাদেশি সহ সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করল কুয়েত। হত্যা ও মাদক পাচার অভিযোগে কুয়েতের কেন্দ্রীয় কারাগারে দণ্ডপ্রাপ্ত সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে তিনজন কুয়েতি, দুজন বাংলাদেশি এবং দুজন ইরানি নাগরিক রয়েছে বলে কুয়েত কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। কুয়েতের কেন্দ্রীয় কারাগার ও মৃত্যুদণ্ড কার্যকর করা হয় বলে অল সাল দৈনিকের বরাত দিয়ে বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। খবর আরব টাইমস। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফাঁসিতে ঝোলানোর মধ্যে কুয়েতি নাগরিক আব্দুল আজিজ আল জাতারি ও আহমেদ আল জালালের হত্যাকারীরাও ছিলেন। এছাড়া দুই ইরানি নাগরিককে মাদক পাচারের অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া একটি মামলায় আত্মীয়দের পক্ষ থেকে প্রায় দু মিলিয়ন কুয়েতি দিনার ব্লাড মানি গ্রহণের চেষ্টা হলেও সময় মতো তা পরিশোধ করা সম্ভব হয়নি। ফলে সাজাপ্রাপ্ত আসামির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, মৃত্যুদণ্ড কার্যকরের আগে সমস্ত আইনানুগ রিভিউ ও আপিল প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। তবে একে আসামির মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার কথা থাকলেও ভিকটিম পরিবারের ক্ষমার ভিত্তিতে তা স্থগিত করা হয়েছে। নতুন আইনি প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তার দণ্ড কার্যকর করা হবে না। পারিবারিক পার্ডন পাওয়া ওই আসামির নাম বা পরিচয় প্রকাশ করেনি কুয়েতি কর্তৃপক্ষ। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে IT TV news বিডির নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনে ক্লিক করে রাখবেন।